আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করব। তা আজকের পত্রিকায় চব্বিশটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা সম্পূর্ণ পত্রিকাটি আমি বিস্তারিত আলোচনা করব। তা আজকের পত্রিকায় প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ, পদ সংখ্যা রয়েছে একশো বারো জন নেবে। তো এখানে আপনাদের ছয়টি ক্যাটাগরিতে লোক নেবে। প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল এবং বরগুনা জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের পঁচাশি জন। তা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের পঁচাশি জন নেবে। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধাতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের পঞ্চান্ন জন নেবে। তা এখানে আপনাদের অফিস সহায়ক পদে লোক নেবে, পদ সংখ্যা রয়েছে পঞ্চান্ন জন। তা এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে তেইশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ঢাকা এগারোতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে এগারো জন নেবে। তারপর রয়েছে আপনাদের যমুনা, তারপর রয়েছে আপনাদের বসুন্ধরা গ্রুপে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের তেরো জন নেবে। তারপর রয়েছে আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আট জন নেবে। তারপর রয়েছে আপনাদের খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আঠারো জন নেবে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে চৌত্রিশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে সাঁইত্রিশ জন নেবে। তারপর রয়েছে বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে তিনজন নেবে। তারপর রয়েছে আপনাদের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে ষোলো জন নেবে। তারপর রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে তেরো জন নেবে। তারপর রয়েছে আপনাদের ওয়ান ব্যাংক পিএলসিতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে তিরিশ জন নেবে। তারপর রয়েছে আপনাদের যমুনা গ্রুপে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে একশো জন নেবে। গাজী গ্রুপে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে বিশ জন নেবে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে বিশ জন নেবে। তারপর রয়েছে দ্বিতীয় পেজ। তা আপনারা জানেন যে দ্বিতীয় এবং তৃতীয় পেজে বিস্তারিত আলোচনা দেওয়া থাকে। তাই আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই দেখতে পাচ্ছেন এটা আপনাদের তৃতীয় পেজ, তাই এখানেও কিন্তু আপনাদের বিস্তারিত আলোচনা দেওয়া রয়েছে। তারপর রয়েছে লাস্ট পেজ। তা লাস্ট পেজে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ রয়েছে, তারপর আপনাদের প্রাণ গ্রুপে নিয়োগ রয়েছে, তারপরে আপনাদের সিবাসুতে চাকরি রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের তিনজন নেবে। তারপর আপনাদের বাংলাদেশ ব্যাংকে নিয়োগ রয়েছে, তারপর আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ রয়েছে, তারপর রয়েছে আপনাদের বিয়াম ফাউন্ডেশন নিয়োগ রয়েছে, তারপরে আপনাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে, তারপরে হচ্ছে আপনাদের মুক্তাগাছা পৌরসভার কার্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে তিনজন নেবে।
তারপর রয়েছে আপনাদের লালন বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে আপনাদের তারাবো পৌরসভার কার্যালয়ে নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে আপনাদের ইউনিসেফ হসপিটালে নিয়োগ রয়েছে। তারপর রয়েছে আপনাদের Savar cantonment public school and কলেজে নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকাতে নিয়োগ রয়েছে।